আজকে আমি বানাবো রসুনের আচার, আর আমি কিন্তু এই প্রথমবার রসুনের আচার বানাচ্ছি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আগে থেকে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে আমার একটু ঠান্ডা লেগেছে, আমার আজকে হয়তো বা কথা একটু কাটা কাটা আসতে পারে, তো আপনারা একটু ম্যানেজ করে নেবেন। তো এই তো আমি কিন্তু আজকে রসুনের আচার বানাচ্ছি প্রথমবার, তাও আবার আমার হাজব্যান্ডের জন্য। তো এই রসুনের আচারটা বানিয়ে আমি তার কাছে পাঠিয়েছিলাম আর কি, মানে দেশের বাইরে পাঠিয়েছিলাম। তো এখানে হচ্ছে রসুনের আচারটা বানানোর জন্য আমি কিন্তু বড় বড় সাইজের একটু রসুন নিয়ে নিয়েছি, আর রসুনের কোয়াগুলো কিন্তু ছাড়িয়ে ধুয়ে ফ্যানের নিচে দিয়ে রেখেছি, মানে পানিটা যেন শুকিয়ে যায়। আর আমি কিন্তু আগে থেকেই বলতেছি, আমি কিন্তু রসুন আচার আগে কখনো বানাইনি, মানে পারি না। তো ইউটিউব দেখেই কিন্তু আমি এই রসুন আচারটা বানানো শিখেছি। আর এখানে হচ্ছে আমি তেঁতুলের কাতগুলো একটু বের করে নিয়েছি, মানে পানি দিয়ে দেন হচ্ছে কাতগুলো আমি বের করে নিয়েছি। আর এখানে হচ্ছে পাঁচফোড়নগুলো আমি হালকা টেলে নিচ্ছি। তো টেলে দেন হচ্ছে আমি এটা গুঁড়ো করে নিব, যেহেতু পাঁচফোড়নের মধ্যে কিন্তু সব ধরনের মশলা থাকে, যার কারণে এক্সট্রা আর কিন্তু কোনো কিছু দেওয়া লাগবে না। আর এখানে হচ্ছে আমি সরিষাগুলো ব্লেন্ড করে নিয়েছি, আর এগুলো কিন্তু সব কিছু রেডি, মানে কাত, তারপরে হচ্ছে পাঁচফোড়ন গুঁড়া, আর এখানে ছিল সরিষা বাটা, মানে সব কিছু একদম রেডি। তো এখানে হচ্ছে আমি একটা প্যান বসিয়ে দিলাম। তো প্যানের মধ্যে কিন্তু আমি আর সরিষার তেল দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু আগে থেকে বলতেছি, আমি কিন্তু কোনো রেসিপি দিচ্ছি না, মানে আমি জাস্ট আমার ভালো লাগা থেকে তোমাদের সাথে শেয়ার করতেছি, জাস্ট এতটুকুই আর কি। আর এখানে হচ্ছে সরিষার তেলটা আমি কম পরিমাণে দিয়েছি, কারণ যেহেতু আমি দেশের বাইরে পাঠাবো, তো এত তেল সাথে তো দেওয়া যাবে না। তো ওকে অবশ্যই আমি বলে রেখেছি যে পরে অবশ্য তেলটা মানে সরিষার তেল গরম করে আচারের মধ্যে দিয়ে তারপরে কিন্তু এটা খাওয়া যাবে। তো এখানে হচ্ছে তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি কয়েকটা মানে ই দিয়েছি, মানে শুকনা মরিচ দিয়েছি। শুকনো মরিচ যখন একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন কিন্তু এখানে আমি দিয়েছি হচ্ছে সরিষা বাটা। তো সরিষা বাটা দেওয়ার পরে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম সেই রসুনের কোয়াটা। তো রসুনের কোয়া দিয়ে ভালো করে একটু একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে এখানে হচ্ছে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। আর এখানে গুঁড়া মশলাগুলো কিন্তু প্রথমে আমি দিয়েছি হলুদের গুঁড়া, তারপরে দিয়েছি মরিচের গুঁড়া, তারপরে আমি দিব লবণ। তো এখানে কিন্তু আমি সব কিছু দিয়ে দেন হচ্ছে আবার একটু ভালো করে এটা হচ্ছে একটু ভাজা ভাজা করে নিব। আর এখানে হচ্ছে ভাজা ভাজা করে দেন হচ্ছে আমি এখানে একটু চিনি দিব। আর চিনির পরিমাণটা না মানে যার যার মতো। তো আমি হচ্ছে এত আন্দাজ করে কিন্তু আমি পারি না, আমি কিন্তু আগের থেকেই বলেছি আমি ইউটিউব দেখে তারপর এটা বানাচ্ছি। তো চিনিটা কিন্তু পরিমাণ মতো আমি দিয়েছি। তো চিনিটা দেওয়ার পরে আমি ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। আর একটু বিট লবণ দিব। বিট লবণ না আচারের মধ্যে দিলে এত বেশি টেস্টি হয় কি আর বলবো। তো এখানে হচ্ছে আমি একটু বিট লবণ দিলাম। তো বিট লবণ দিয়ে আর একটু ভালো করে আমি এটা ভাজা ভাজা করব, যেহেতু আমি এটা দূরে পাঠাবো, তো যার কারণে না আমার একটু ভয় ভয় ছিল যদি নষ্ট হয়ে যায়। তারপর আবার তেলও কম দিয়েছি, যার কারণে আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর বাসাতে বানালে কিন্তু এটা এতটা ভাজা ভাজা না করলেও চলবে। তো এই তো এই পর্যায়ে কিন্তু আমি তেঁতুলের কাতগুলো যে রেডি করে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিলাম। তো তা তেঁতুলের কাতটা দেওয়ার পরে কিন্তু আমি আর একটু মিশিয়ে নিব তেঁতুলের কাতের সাথে।
তো এটা যখন একদম ভালো করে মিশানো হয়ে যাবে তখন কিন্তু আমি এখানে দিব হচ্ছে ভিনেগার। আর হচ্ছে ভিনেগারটা কিন্তু দিলে আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত লাস্টিং থাকে, মানে অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যায়। আর যেহেতু আমি প্রথমবার বানাচ্ছি, তো আমি কিন্তু মানে অল্প পরিমাণে বানাচ্ছি, তো আমি তো ভয়ে ভয়ে ছিলাম যে ভালো হবে কি হবে না। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক সুন্দর করে বানিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড অনেক অনেক বেশি পছন্দ করেছিল আর কি। তো এই তো এখানে কিন্তু এটা কিন্তু একদম রেডি। তো নামানোর আগে আমি যে পাঁচফোড়নটা গুঁড়া করে রেখেছিলাম তো ওইটা কিন্তু আমি দিয়ে দিব। তো এটা কিন্তু আমি তো লাস্টে দিয়েছি, কারণ হচ্ছে আগে আগে দিলে তাহলে কিন্তু মানে পাঁচফোড়নের গুঁড়াটা কিন্তু পুড়ে যাবে, যার কারণে নামানোর আগে তারপরে পাঁচফোড়নটা দিয়ে দেন হচ্ছে একটু ভালো করে মিশিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেন হচ্ছে আমি এটা নামিয়ে ফেলবো। আর এটা কিন্তু একদম রেডি। তো কারা কারা এ মানে রসুনের আচার খেতে অনেক বেশি পছন্দ করে কমেন্টস করে জানাবে, আর কেমন হয়েছে আমার এই রসুন আচারটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো পরের দিন কিন্তু আমি রোদে দিয়েছিলাম, তো রোদে দেওয়ার পরে রসুনের কোয়াটা কিন্তু দেখতে পারতেছেন আপনারা সবাই যে একটু মজে গিয়েছে। তো কেমন হয়েছে কমেন্টস কিন্তু করবেন। আর আমার হাজব্যান্ড কিন্তু সত্যি বলতেছি অনেক অনেক বেশি পছন্দ করেছে। নেক্সট টাইমে আমি আরেকটু ভালো করে বানাবো, যেহেতু প্রথমবার তো এতটুকুই বানিয়েছি।